ভবিষ্যতে কোনো এক সময়ে বা পরবর্তীতে কোনো এক সময়ে আমরা বুঝতে পারব এই সিদ্ধান্তের প্রভাব। ইয়েস ফ্রেন্ডস, ভবিষ্যতে কোনো এক সময়ে আমরা এই সিদ্ধান্তের প্রভাব বুঝতে পারব। Somewhere down the line we will understand the impact of this decision. ভবিষ্যতে কোনো এক সময়ে বা পরবর্তীতে কোনো এক সময়ে তুমি অবশ্যই সফলতা পাবে। Somewhere down the line you will definitely get success. ভবিষ্যতে কোনো এক সময়ে তুমি বুঝতে পারবে তুমি ভুল ছিলে। Somewhere down the line you will realize that you were wrong. তুমি যেভাবে আমার সঙ্গে কথা বলেছিলে আমার সেটা পছন্দ হয়নি। ভবিষ্যতে কোনো এক সময়ে তুমি বুঝতে পারবে তুমি ভুল ছিলে। I didn't like the way you talk to me. Somewhere down the line you will realize that you were wrong.